করলো যে আমি রোমান এম্পায়ারের মধ্যে যদি আমি খ্রিস্ট ধর্মটা ইজিলি প্রচার করতে চাই, আমার জন্য কি করা উচিত? যেমন ধরেন আমাদের অনেক ভণ্ড পীর আছে, আমি ভালো পীরদের কথা বলতেছি না, অনেকে কি করেন নাচা গান থেকে শুরু করে এমন কি আছে ফাহেশাত করেন, এরকম অনেকে আছে না, ভণ্ড এগুলো। ভালো হক্কানি পীর আছে, তাদের কথা আমরা বলতেছি না। এরা কেন এই কাজগুলো করে? অনেকে দেখবেন গর্ব করে বলে যে আমার দরবারে হিন্দুরাও আসে, আসে না? কেন আসে? দেখবেন যে নারী পুরুষ একসাথে নাচানাচি করতেছে, ওই যে কিছু আছে দয়াল বাবা কি কি জানি নাম, নাম বলা যাবে না, নাম বলে চাকরি থাকবে না। আচ্ছা, তো এই বাবাগুলো কেন এই কাজগুলো করে? তাদের মুরিদ বাড়ানোর জন্য, পয়সা ইনকাম করার জন্য, তাই না? ব্যাপারটা এরকম। তো তারাও চিন্তা করলো যে যখন আমি আমার ধর্মে ছাড় দিয়ে এটাকে প্যাগানদের মতো করে করব, অলরেডি রোমানরা যে ধর্মের অনুসারী, তাহলে আমার অনুসারী বাড়বে না কমবে? তাহলে দেখেন আমি কিন্তু প্রথমে একটা ছাড় দিছি, যদি একটা ছাড় দেই তাহলে আমি যদি আরো দশটা ছাড় দিয়ে বিভিন্ন সময়ে ছাড় দিয়ে দিয়ে মানুষ বাড়াইতে পারি, তো আমার লাভ, কারণ আমার ধর্মের সংখ্যাটা বাড়তেছে। আপনারা যারা সহিহ মুসলিমের মোকাদ্দিমা পড়ছেন তারা জানেন অনেক সুফির কথা, সুফি ভালো দেন না, খারাপ অনেকে ছিলেন যারা জাল হাদিস এই কারণে বানাইতেন, মনে করতেন তারা যে জাল হাদিস বানিয়ে যদি মানুষকে আল্লাহর দিকে আকৃষ্ট করা যায়, এটা সমস্যা কি? মানে আপনি মানুষকে আল্লাহর দিকে ডাকতেছেন, একটা হাদিস বানিয়ে বললেন, সে কানতে কানতে বাড়ি চলে গেল, তা আপনার লাভ না? এরকম অনেকে ধারণা করতে, কিন্তু এটা কি ভুল না সঠিক? এই ভুল পল করতেছে, কারণ প্রথমে একটা ভুল করছে, এখন সে বারবার অনবরত ভুল করতে থাকবে। ও বাবা গো, আছে না শব্দটা? ধরেন যে বাংলা ভাষা জানে না, এরকম একটা ইংরেজকে যদি বলা হয় ও বাবা গো, এটার তর্জমা সে কি করবে? আপনারা আইএলটিএস দিয়েছেন যারা, যারা একটু বলেন তো দেখি কি তর্জমা করবে সে? ও my father. বলেন তো ইংলিশে একটা শব্দ আছে ও মাই গড, যে ইংলিশ জানে না সেটাকে বাংলায় কি তর্জমা করবে? ও মাই গড মানে কি? কিন্তু আসলে কি বোঝাচ্ছে? এটা সাইন অফ এক্সক্লেমেশন। এটাতে কখনো আমার খোদা আমার ঈশ্বর বোঝাচ্ছে না, বোঝাচ্ছে কি বোঝাচ্ছে? অবাক করে বোঝাচ্ছে, হাই হাই কি হইল, এরকমই তো কিছু একটা। ও মাই গড শব্দের লিটারাল অনুবাদ কিন্তু কখনো হয় না, এটা সাইন অফ এক্সক্লেমেশন। এটার অনুবাদ কি হয়? আল্লাহ কি হইল, কি কি না হয়, ও মোর খোদা, ওই যে বরিশালেরা বলে এরকম। এটা আসলে কি লিটারালি কাউকে খোদা বলা হচ্ছে না? কি বলা হচ্ছে? বিস্ময় প্রকাশ করা হচ্ছে। একইভাবে আপনি যখন আপনার বন্ধুকে বলছেন ও বাবা গো সাপ, আপনি কি আপনার বন্ধুরে বাপ ডাকছেন? কি কি করছেন? কি করছেন? আপনি তাকে আপনি ভয় দেখাইছেন, আপনার আপনার উত্তেজনা চলে আসছে, ভয় ভয় পেয়ে গেছেন। এটা হলো ভয় পাওয়ার বা উত্তেজনা প্রকাশের, আবেগ প্রকাশের একটা শব্দ হলো বাংলায় কি? ও বাবা গো। ইংলিশে ঠিক এমন একটা শব্দ আছে কি? ও মাই গড। ধরেন কথার কথায় এই ও বাবা গো ইংলিশের মধ্যে চলে গেছে এবং ও ইংলিশ বাংলা জানে না, তখন সে কিন্তু আপনার দোস্তের আপনার বাপ বানায় আপনার বায়োগ্রাফি লিখে ফেলবে। কারণ কি? আপনার জীবনের অনেক বাকি গিয়ে আপনি বন্ধুর সাথে কথা বলতে গিয়ে ও বাবা গো শব্দ ইউজ করছেন, আর ওই ইংরেজ বাংলা জানে না, ও বারবার বলছে যে হো ওই ছিল অমুকের বাপ। তাহলে এখন মনে করেন যে কি হয়ে যাবে? আপনার আব্বা কোথায় আর আপনার দোস্ত কোথায়, কি উল্টাপাল্টা লাগাই দিবে, তাই না? একইভাবে যে ইংরেজি জানে না সে যখন দেখবে যে একটা ছেলে একটা ছেলে বারবার বলছে ও মাই গড, তার মানে সে বুঝবে কি সে তাকে খোদা ডাকতেছে, রাইট? এই ভুলটাই হলো। জিসাস ক্রাইস্ট ঈসা আলাইহিস সালাম আসছেন ইস্টে, অ্যারামীয় ভাষায়, বা আপনি যদি বলেন সুরিয়ানি ভাষায় তার জন্ম। সুরিয়ানি ভাষার অনেক শব্দ এই রোমান এম্পায়ার পরিচিত না, কারণ তারা ইউজ করে কি শব্দ? ল্যাটিন অথবা গ্রিক।
ল্যাটিন এবং গ্রিক আর অ্যারামীয় ভাষা দুইটা আলাদা ভাষা, এটার mode of expression, mode of exclamation সব আলাদা। কাজে এই শব্দগুলো যখন দিকে রোমান এম্পায়ার ইউজ করতেছে তারা কি বুঝবে? ভুল ধারণার একটা সুযোগ আছে না? প্রথম ভুল ধারণা সৃষ্টি হলো কি, আপনারা বুঝবেন, ইব্রাহিম খলিলুল্লাহ বলেন তো, এই যে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে খলিলুল্লাহ বলছেন, এটা কি আমাদের মতো দোস্তি? মানে আমরা যেরকম দোস্ত এরকম দোস্ত, নাকি এটা আল্লাহ নৈকট্য বুঝাইতে গিয়ে খলিল বলছেন? বলেন বলেন। আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে কি উপাধি দিয়েছেন? ঈসা রূহুল্লাহ। আচ্ছা, এটা কি আল্লাহর রূহ? লিটারেল নাউজুবিল্লাহ। এটা কি কি আল্লাহ তাআলা জিবরিলের মাধ্যমে মারিয়াম আলাইহিস সালামের গর্ভে ফুঁকে দিয়েছেন সেই রূহ। এই জন্য আল্লাহ ঈসাকে কি বলছেন? কিন্তু রুহুল্লাহ লিটারাল শব্দের অর্থ কি? রুহুল্লাহ মানে শব্দ করেন, মানে ব্যাখ্যা না, শব্দের অনুবাদ করেন কি? এটা কি এটা কি আসলে আল্লাহ বুঝাইছেন? রুহুল্লাহ কি বুঝাইছেন? নৈকট্য বুঝাইছেন। আল্লাহ ঈসাকে বলছেন কালামুল্লাহ। আচ্ছা, ঈসা আল্লাহ কি ঈসার কালাম? আল্লাহর কালাম হলো কোরআন মাজিদ। এর কালামুল্লাহ কেন বুঝাইছেন আল্লাহ তাআলা? নৈকট্য বুঝাইতে গিয়ে। তার মানে এটা আল্লাহ লিটারেলি নিজের সাথে নিজের আত্মীয়তা নাউজুবিল্লাহ এই অর্থে কখনো বোঝান নাই। তিনি নবীদেরকে প্রিয় অর্থে, কাছের অর্থে, নৈকট্য অর্থে তিনি এই শব্দগুলি ইস্তেমাল করেছেন। এই শব্দগুলি যখন গ্রিক এম্পায়ারে চলে গেল তখন তারা এটাকে তাদের অর্থে যে শব্দ ব্যবহৃত হয় এই অর্থে নেওয়া শুরু করলো। প্রথম ভুল দাঁড়াইলো, পল যখন এই খ্রিস্ট ধর্মকে নিয়ে রোমান এম্পায়ারের কাছে গেল, Roman empire already son God বা সান অফ গড দিয়ে অলরেডি সে বোঝে কি ঈশ্বরের পুত্র। যেমন ধরেন হিন্দুস্তানে এসে কেউ যদি আপনাকে অবতার বলে, আপনি কি বুঝবেন? হিন্দুদেরকে কেউ যদি বলে অমুক অবতার, কি বুঝবেন আপনি? মানে সে ভগবানের একটা রূপ মানুষের আকারে ধারণ করে আসছে, তাই তো অবতার। এখন বলেন, ভুলক্রমে কেউ নবীর শব্দের অর্থ অবতার করে ফেলছে, তাহলে এই অবতার শব্দের দ্বারা একজন হিন্দু নবীকে কি নামে চিনবে? আল্লাহর একটা মানবীয় ভার্সন, তাই তো? নাউজুবিল্লাহ, আমি বোঝানোর জন্য বলতেছি কথাগুলো। হিন্দু ধর্মে অবতারটা কি অর্থে ব্যবহৃত হয়? তাদের ভগবানের একটা মানবীয় প্রকাশ। যেমন কৃষ্ণ হিন্দুর এক অবতার, রাম অবতার, এরা আল্লাহ ছিল, খোদা ছিল নাউজুবিল্লাহ, কিন্তু এরা মানুষের অবতার ও মানুষের ভিতরে সওয়ার হয়ে তারা দুনিয়াতে আসে। এখন নবী শব্দের তর্জমা অবতার করলে কেমন একটা প্রবলেম হবে? নবী মানে কি অবতার? নবী মানে কি? বার্তাবাহক। রিসালাত রসুল মানে কি? বার্তাবাহক। তারা বার্তা প্রচার করেন, তারা কেউ আল্লাহ বা খোদা নন, তারা কেউই ভগবান নন, তারা সবাই আল্লাহ তাআলার বার্তাবাহক, আল্লাহর বাণীর প্রচারক। কেউ রুহুল্লাহ, কেউ খলিলুল্লাহ, কেউ জাবিহুল্লাহ, কিন্তু কেউই আল্লাহর সাথে আত্মীয়তার সম্পর্কে আবদ্ধ না। লিটারেলি এই ধরনের কোনো মিনিং নেওয়ার সুযোগ নেই। পল যখন এই ধর্মটাকে, এই ভাষাটাকে, এই অ্যারামিক ল্যাঙ্গুয়েজকে, যে ভাষায় আল্লাহ তাআলা ইনজিল নাজিল করেছিলেন, সেটাকে যখন রোমান এম্পায়ারে নিয়ে গেল, গন্ডগোল লাগবে কি লাগবে না? ফলে সে যখন বারবার সন শব্দ বলছে, আব্বা, আব্বা শব্দটা বাইবেলে বা প্রাচীন হিব্রু ভাষায় বা আরো আগে গেলে প্রাচীন অ্যারামিক ভাষায় বা সুরিয়ানি ভাষায় কখনোই পিতা অর্থে, পুত্র অর্থে লিটারেলি ব্যবহার হইতো না। যেমন ও মাই গড, এটা কি ঈশ্বর? না। ও আমার বাবা, ও বাবা গো, এটা কি রিয়েল বাবা? না। এটা কি কি অর্থে বললাম?
বিস্ময় প্রকাশক। একইভাবে আব্বা শব্দটা, ফাদার শব্দটা, সান শব্দগুলো যখন ব্যবহার করা হইতো, এটাকে একটা রূপক অর্থে, ঘনিষ্ঠ অর্থে ব্যবহার করা হইতো, যেটা জিসাস ক্রাইস্ট বারবার ব্যবহার করছিলেন। কিন্তু সে যখন কি রোমান এম্পায়ারকে বলল যে জিসাস ক্রাইস্ট ছিলেন ঈশ্বরের পুত্র, তখন তারা কি বুঝলো? এরা লিটারেলি ঈশ্বরের অবতার, ঈশ্বরের পুত্র। কেন? সিজার, কাইসার নামে আপনারা অনেককে চিনেন, তাদেরকে অলরেডি তারা বিভিন্ন শিলালিপিতে পাওয়া যায়। একটা বই আছে সান অফ গড, মাইকেল পেপার্টের বই, ওইখানে তিনি আলোচনা করছেন যে অলরেডি রোমান সম্রাট যারা ছিল তাদেরকে তারা সন অফ গড নামে ডাকতো। মানে কি, ওই যে আমাদের জগদীশ্বর বলে না, অধীশ্বর, দিল্লীশ্বর মানে কি দিল্লির ঈশ্বর, জগদীশ্বর মানে কি জগতের ঈশ্বর, অধীশ্বর। এইভাবে হিন্দুস্তানে যেরকম প্রচলন আছে, ওই রকম রোমান এম্পায়ারে তাদেরকে ডাকতো ডিভিফিলাস নামে, যেটার অর্থ হলো ঈশ্বরের পুত্র। তো দেখেন, যখন রোমান এম্পায়ারের কাছে গিয়ে সেন্ট পল বলতেছে জিসাস ক্রাইস্ট হলেন ঈশ্বরের পুত্র, তখন তারা এটার মিনিং কি নিবে? যে তারা লিটারেলি ঈশ্বরের কাছ থেকে নাজিল হওয়া এক ধরনের অবতার। দুই নাম্বার বিকৃতি ঘটলো এবং সে এটা ইচ্ছা করে ঘটাইলো। কেন ঘটাইলো? প্রথম ভায়োলেট করলো জিসাস ক্রাইস্টের ধর্মটাকে বিশ্বজনীন বানানোর চেষ্টা, যেটা জিসাস ক্রাইস্টের পরিপূর্ণ বিরোধিতা। দুই নাম্বার, যখন বিশ্বজনীন করতে চাইলো তখন দেখলো এটাকে বিভিন্ন জায়গায় খাপ খাওয়ানোর জন্য প্রথমে তো আমি একটা উসুলে ছাড় দিচ্ছি, বাকিটাতে ছাড় দিলে সমস্যা কি? মনে করেন কেউ এই কথা মনে করলো কোরআনের একটা আয়াতে ভুল আছে, নাউজুবিল্লাহ, তার জন্য কি কোরআনের দশটা আয়াতে ভুল আছে এটা স্বীকার করা সহজ না কঠিন? সহজ। কারণ প্রথমে সে কি করছে? ইমানের বাইরে চলে গেছে, কোরআনের একটা আয়াতকে বা কোরআনের একটা শব্দকে কেউ অস্বীকার করে। এইভাবে আপনি যখন জিসাস ক্রাইস্টের প্রথম শিক্ষাকে অস্বীকার করলেন, আপনার জন্য আরো দশটা শিক্ষা অস্বীকার করা বা আরো দশটা শিক্ষাকে মডিফাই করে নিজের মতো করে বানানো সহজ না কঠিন? সহজ। তখন সে চিন্তা